আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই এক্স এম্পায়ারে যে কাজ করতেছেন, এখানে অনেকেরই প্রশ্ন যে আমরা যদি এক্স এম্পায়ারে যদি আমরা টোন ট্রানজ্যাকশন না করি তাহলে কি আমরা এখান থেকে এয়ারড্রপ পাবো বা এখান থেকে পেমেন্ট পাবো? এটা এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। এখানে দেখেন এয়ারড্রপে আসার পর এখানে দেখতে পারবেন এখানে দুইটা জিনিস করতে বলছে, এক হলো ওয়ালেট কানেক্ট করতে বলছে আর এক হলো টোন ট্রানজ্যাকশন করতে বলছে। সো টোন ট্রানজ্যাকশন করতে তো মনে করেন কিছু ফি লাগবে, এই ফিটা দিয়ে আপনাকে টোন ট্রানজ্যাকশন করতে হবে। কিন্তু অনেকেই বলতেছে যে এটা করতেই হবে এরকম, মানে আপনাদেরকে করতেই বলতেছে এরকম, কিন্তু এরকমটা না। এখানে আপনারা না করলেও কোনো প্রকার সমস্যা নেই, না করলেও এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। কিন্তু করলে আর কি মনে করেন বেশি চাহিদা বা বেশি পেমেন্ট পাওয়ার এটা সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু এখানে তারা বলে দিচ্ছে এখানে যদি কেউ টোন ট্রানজ্যাকশন নাও করে তারপরেও এখান থেকে কিছু পার্সেন্ট এখানে তারা এয়ারড্রপ পাবে। সো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর যেহেতু অল্প সময় আছে, ওই ক্ষেত্রে যদি এর ভিতরেও যদি কোনো প্রকার আপডেট আসে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবেন। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, কারণ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে এবং এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে আমাদের গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে। সো সকলেই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান।